করবি পাগলা ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে, কোনো কাজ কাম নাই। আজকে ভুঁইয়া মোটরস থেকে পালসারটা কিনতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা। ভুঁইয়া মোটরস থেকে নিয়ে যাবেন মাত্র বাহাত্তর হাজার টাকা।
সত্তর।
ভাই দিলাম সত্তরে, মাত্র পঁচাত্তর হাজার টাকা দিচ্ছি, শুধু পঁচাত্তর।
ওকে, পঁচাত্তর। আসলে আর দুই হাজার টাকা ভালোবাসা দিয়ে দিবেন।
ভাই সম্মান করবো মাত্র আজকে বাহাত্তর হাজার টাকা দিচ্ছি, শুধু বাহাত্তরে, শুধু বাহাত্তরে।
বাহাত্তরে, শুধু বাহাত্তর হাজার টাকায় লিফান কেপিআর।
ভাই সাতাত্তর আছে কিন্তু। আজকে ভুঁইয়া মোটরস থেকে বিরাশি হাজার টাকা নিয়ে যান আজকে, দিলাম আশি হাজারে।
আশি করে দেন, আশি, আশি।
তখন তোমার নাম ট্রান্সফার করতে পারবেন ভাই।
হুম,
বোলটা আজকে দিলাম মাত্র পঁচাশি হাজার টাকায় ভাই, শুধু পঁচিশ হাজার টাকায় দিলাম ভাই, মাত্র পঁচিশে দিছি ভাই।
পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায় সিজি নাকি?
আমাদের লোকেশন আবার বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ প্রাণ এক নম্বর গেট। যারা আসতেই পারবেন না তাদের জন্য সুব্যবস্থা রয়েছে। দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, এই গাড়ি স্বপ্নের গাড়ি চলে যাবে আপনার বাড়ি। কুরিয়ার চার্জ তিন হাজার টাকা ফি, যেটা আপনাকে দিতে হবে ভাই।
ওকে, পালসার।
পালসার ভাই সুপার টুপার কন্ডিশন আছে, সামনে ব্ল্যাক রেড পিছে ব্ল্যাক, সকাল সন্ধ্যা পালসার, দশ বছর ফুল টাকার কাগজ।
হুম,
পালসারটা মাত্র বাহাত্তর হাজার টাকা দিলাম ভাই।
বাহাত্তর হাজারে, সত্তরে, মাত্র সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন পালসার, দশ বছরের পেপারস করা।
ভাই দিলাম সত্তরে, যান দিলাম সত্তরে, মাত্র সত্তরে পালসার। যারা জাপানি গাড়ি সিজি খুঁজতেছেন, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি খুঁজতেছেন, সিজি গাড়ি, ঠিক আছে, জংশনে, এটা জংশনে সিজি, খাড়া ইঞ্জিনের গাড়ি, খাড়া টানের গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকায় নিয়ে যান ভুঁইয়া মোটর থেকে, শুধু পঁচিশ হাজার টাকায় দিলাম ভাই, মাত্র পঁচিশে দিছি।
হুম, পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায় সিজি নাকি?
হ্যাঁ সিজি ভাই,
ওকে, আচ্ছা এবার সেই স্প্লেন্ডার দেখতে পাচ্ছি।
স্প্লেন্ডার। তারপরে দেখেন এনএস ভাই, এনএস সুপার টুপার কন্ডিশনে আছে গাড়িটা, আজকে ভুঁইয়া মোটরস থেকে নিয়ে যান মাত্র পঁচাশি হাজার টাকায়, শুধু পঁচাশিতে দিলাম, মাত্র পঁচাশি দিলাম ভাই।
হুম, পঁচাশি, মাত্র পঁচাশি হাজার টাকায় নাম্বার করা পালসার এনএস।
হ্যাঁ ভাই জাদু দেখাবো, এই গাড়িটার মধ্যে কিছু জাদু আছে ভাই।
আচ্ছা, জাদু।
নাইম ভাই এদিকে দেখেন জাদু, এই দেখেন জাদু তেরি নজর, জাদু দেখাইছি ভাই, তেরি নজর ভাই। গ্যাসের গাড়ি এক টাকায় এক কিলো, একশো টাকায় একশো কিলো ভাই, সুপার টুপার কন্ডিশনে মাত্র বাহাত্তর হাজার টাকায় নিয়ে যান ভাই।
আচ্ছা আচ্ছা, সত্তর, সত্তর, সত্তরে।
দিলাম সত্তরে, যান দিয়া দিছি সত্তরে।
ওকে, মাত্র সত্তর হাজার টাকায় গ্যাসে এবং তেলে চলে হিরো স্প্লেন্ডার নিতে পারেন যাদের লাগবে।
বাংলাদেশের সব বাইরে নিতে পারবো। আজকে টার্বো গাড়িটা বাহান্ন হাজার টাকায় দিছি ভাই।
বান্ন,
ভাই দিলাম পঞ্চান্নতে বা পঞ্চাশে দিলাম, পঞ্চাশে ভাই।
পঞ্চাশ, পঞ্চাশে। ওকে, আচ্ছা এই পাশে কি দেখতে পাচ্ছি?
যারা এস পাওয়ারের, যারা এস পাওয়ারের, যারা ডিজিটাল মিটারের, যারা ডিস্ক ব্রেকের, যারা আবার ব্যাংক ড্রাফট করা আছে ভাই, মাত্র ভুঁইয়া মোটরস থেকে বাহান্ন হাজার টাকায় নেন ভাই।
এসকর্ট। জি, পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশে।
দিলাম পঞ্চাশে, দিলাম পঞ্চাশে ভাই।
ওকে, ঠিক আছে। আচ্ছা Pulsar.
Pulsar double axle pick আপের গাড়ি, গাড়িটা মোট করা আছে, আবার ডিজিটাল প্লেটের গাড়ি ভাই।
হুম হুম, ওকে,
ভাই চাইলে তো ভাই পঁচাত্তর আশি চাইতে পারি ভাই, সত্তরে নিয়ে যান আজকে, সত্তরে ভাই, ভাই মাত্র সত্তরে ভাই।
হুম হুম, সত্তরে, মাত্র সত্তরে। ওকে, সত্তর হাজার টাকা। একটু কমাই দেওয়া যায় না রাজ ভাই?
ভাই অবশ্যই ডিসকাউন্ট দেবো, দিলাম আরো দুই হাজার টাকা কমে যান।
দিয়ে দেন, পঁয়ষট্টি করে দেন, যান, পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
হ্যাঁ ভাই কেমন কথা, বাড়ি মারি কমে দিতেছেন, দিলাম পঁয়ষট্টিতে আজকে।
হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, আজকেই তো দিবেন। ওকে, পঁয়ষট্টিতে পালসার। আচ্ছা, প্যাশন প্রো আরও একটি।
পেশেন্ট পড়ো আবার দশ বছরের ফুল টাকার কাগজ, ডিজিটাল মিটারের গাড়ি, সেলফের গাড়ি ভাই।
হুম, জি,
ভুঁইয়া মোটরস থেকে আজকে পাঁচচল্লিশ হাজার টাকা নিয়ে যান, পঁয়তাল্লিশে ভাই।
পঁয়তাল্লিশে, বিয়াল্লিশ করে দিয়ে এটা আসলে দিয়ে দেন, দিয়ে দেন বিয়াল্লিশ।
ভাই সম্ভব না, আপনি পঞ্চাশ চাই নেই ভাই, পঞ্চাশ রেট দিয়েছে দেখেন।
ঠিক আছে, বিয়াল্লিশ করে দিন যান।
আজকে কইছি ডিসকাউন্ট দেবো, প্রতিটা গাড়ি ডিসকাউন্ট দিছি।
আচ্ছা, এই bolt.
রানারের bolt Super টুপার কন্ডিশন আছে, ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি, যখন তখন নাম ট্রান্সফার করতে পারবেন ভাই।
হুম হুম হুম
বোল্টটা আজকে দিলাম মাত্র পঁচাশি হাজার টাকায় ভাই, শুধু পঁচাশিতে দিলাম, মাত্র পঁচাশি দিলাম রানারের বোল্ট।
পঁচাশি, মাত্র পঁচাশি হাজার টাকা রানারের বোল্ট। ওকে, ঠিক আছে। আচ্ছা, মনোটন দেখতে পাচ্ছি।
মনোটর এই গাড়িটা আসলে স্ক্রিনের নাম্বারের কথা বলি, এই মনোটরটা এখনো মানে আনছি, এখনো প্রাইস টাইস পাইছি না তো।
আচ্ছা, মনোটনটার প্রাইস জানা নাই নাকি? ওকে, যাদের লাগবে মনোটন ব্ল্যাক কালার তারা যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ ভাই, এফ জেড ফেজার এফ জেড ভাই, পেঁচা মাথা আলা গাড়িটা ভুঁইয়া মোটরস থেকে নব্বই হাজার টাকায় নিতে পারবেন আজকে, শুধু নব্বই, একদম ফিক্সড।
আচ্ছা, হুম, নব্বই একবারে ফিক্স, ফেজার নাম্বার করা নাকি?
হ্যাঁ নাম্বার করা, আসলে ডিসকাউন্ট দেবো দাম অবশ্যই।
নব্বই হাজার টাকা ডিসকাউন্ট দিবেন। ওকে, আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি পিএসপি মার্কাবা।
পিএসপি ভাই, কুজার পিএসপি, হ্যাঁ এটা নাম্বার নাই ভাই, দশ বছরের ফুল টাকার কাগজ না, এটা কিন্তু অনটেস্ট নাম্বার, শোরুম পেপার আমাদের হাতে আছে, যে বাংলাদেশের যে কোনো প্রান্তে ইসলামে করে নিতে পারবেন।
হুম হুম
মাত্র পঞ্চাশ হাজার টাকা থেকে ভুঁইয়া মোটরসে নিয়ে যাবেন, শুধু পঞ্চাশে ভাই।
পঞ্চাশ। আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা। আর একটি ক্রুজার বাইক এফজেড এস,
এফজেড এস আঠাশ সাল পর্যন্ত আপডেট করা আছে কাগজ, last model.
এটা ভার্সন ওয়ানের last last Model.
হ্যাঁ ভাই, আজকে ভুঁইয়া মোটরস থেকে বিরাশি হাজার টাকা নিয়ে যান আজকে, দিলাম আশি হাজারে ভাই।
আশি করে দেন, আশি আশি।
পাবেন এরকম গাড়ি ভাই এত অল্প রেটে ভাই, ভুঁইয়া মোটরস দেখা দিচ্ছে ভাই, অবিশ্বাস্য কথা না ভাই।
ওকে, হুম জি,
ভাবতেছে নষ্ট গাড়ি, আসলে অবশ্যই স্টার্ট দিয়ে দেবেন। কেপিআর ঠিক আছে, সুপার টুপার কন্ডিশনে আছে গাড়িটা, মোট করা আছে কিন্তু, ঠিক আছে, মোট করা আছে।
হুম হুম হুম
মাত্র আজকে বাহাত্তর হাজার টাকা দিচ্ছি, শুধু বাহাত্তরে, শুধু বাহাত্তরে ভাই।
বাহাত্তরে, শুধু বাহাত্তর হাজার টাকায় লিফান কেপিআর।
সাতাত্তর আছে কিন্তু, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি,
আচ্ছা, সাতাত্তর হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে চলতেছে, মাত্র বাহাত্তর হাজার টাকায় লিফান কেপিআর, যাদের লাগবে নিয়ে নিবেন ইনশাল্লাহ।
বাহাত্তরে দিয়েছি। হ্যাঁ
আচ্ছা, এফজেড ভার্সন ওয়ান দেখতে পাচ্ছি।
এফজেড ভার্সন ওয়ান ভাই, ঠিক আছে, গাড়িটা সুপার টুপার কন্ডিশন আছে, দশ বছর ফুল টাকার কাগজ, ডিজিটাল প্লেটের গাড়ি ভাই।
হুম
এই গাড়ি অন্য জায়গায় কিনতে গেলে ভাই লাখের উপরে হবে, আর ভুঁইয়া মোটরস থেকে আজকে পানি রেটে মাত্র আশি হাজার টাকায় নিয়ে যান ভাই, শুধু আশি হাজার টাকায় ভাই।
আচ্ছা, মাত্র আশি, আটটু কমাই দেওয়া যায় না?
কত আছে ডিসকাউন্টটা দিয়েছি দেখছেন?
দেখছি তো ভাই অষ্টআশি আছে, আটটু কমাই দেন।
আচ্ছা আরো দুই হাজার টাকা কমে দিলাম, আটাত্তর হাজার টাকা দিয়েছি, আটাত্তরে দিলাম ভাই।
আর আটাত্তরে, ওকে, আটাত্তর হাজার টাকা বেঁচেছেন ইয়ামা ভার্সন ওয়ান।
এফজেড দেখছেন ভার্সন টু, মানে বোল্ট কিন্তু এফজেড ভার্সনে মোড করা আছে ভাই, মাত্র আশি হাজার টাকা নেই, শুধু আশি
আচ্ছা, ভার্সন টু, আচ্ছা ভার্সন টুর মাথা লাগানো হয়েছে আশি। আচ্ছা, ভার্সন টুর মাথা লাগানো বোল্ট রানারের মাত্র আশি হাজার টাকা নিতে পারবেন, আসলে কিন্তু আপনার ডিসকাউন্ট থাকবে।
ভাই। সাদা পাগলা ঘোড়া, এই ঘোড়া মার্কা আর টিআর কিন্তু, এটা কিন্তু ঘোড়া মার্কা R T R, white colour, super duper condition আছে, চাক্কা দুটো একদম নতুনের মতো নাই ভাই, একদম নতুন বলতে ইঞ্জিনে কোনো কাজ কাম নাই ভাই।
আচ্ছা, আরটিআর টু বি, হুম জি,
এই গাড়িটা আজকে ভুঁইয়া মোটরস থেকে নিয়ে যেতে পারবেন খুব পানি রেটে ভাই, অল্প রেটে দিতে পারবো।
কত?
গাড়িটা মোট করা আছে কত সুন্দর দেখছেন না, মাত্র পঁচাত্তর হাজার টাকা দিচ্ছি, শুধু পঁচাত্তর ভাই।
পঁচাত্তর। আসলে আর দুই হাজার টাকা ভালোবাসা দিয়ে দিবেন।
সম্মান করবো অবশ্যই।
ওকে, আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি প্লাটিনা দেখতে পাচ্ছি।
প্লাটিনার এত বড় গাড়ি নিয়ে দেবেন ভাবিরে চড়ায় বাড়ি, প্লাটিনার গাড়িটা দেখছেন ভাই বসবে, ভাবি বাচ্চা বসবে, আবার ভাবিও বসবে, মাত্র আটচল্লিশ হাজার টাকায় প্লাটিনার নিয়ে যান ভাই।
হুম হুম পঁয়তাল্লিশ করে দিন, পঁয়তাল্লিশ দিয়ে দেন, দিয়ে দেন পঁয়তাল্লিশ।
সম্ভব নয় ভাই, পঞ্চাশ চাইনি, দিলাম পঁয়তাল্লিশে ভাই।
ওকে, আচ্ছা, মেট্রো, হুম
মেট্রো প্লাস সুপার টুপার কন্ডিশনে আছে, দশ বছর ফুল টাকার কাগজের গাড়ি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা নেন।
হুম পঞ্চান্ন, মাত্র পঞ্চান্নতে।
হ্যাঁ পঞ্চান্ন, হ্যাঁ মাত্র পঞ্চান্ন।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার, হুম জি
টি টিভিএস এইচ টেকার ভাই, গাড়িটা সুপার টুপার কন্ডিশনে আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, চাকা দুটো ফ্রেশ আছে। এই গাড়িটা আজকে ভুয়া মোটরস থেকে নিয়ে যাবেন মাত্র বাহাত্তর হাজার টাকা।
জি সত্তর।
ভাই দিলাম সত্তরে।
ওকে। আচ্ছা, স্প্লেন্ডার প্লাস।
ভাই এটা কিন্তু বিশের মডেলের গাড়ি, অ্যালোরিং চাকার গাড়ি, সেলফের গাড়ি, আবার ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, বিশের মডেল গাড়ি ভাই, কিনতে গেলে অনেক টাকা পড়বে ভাই।
আচ্ছা, বিশের মডেল। জি হুম হুম
ভুয়া মোটরস থেকে আজকে পানি রেডি নিয়ে যান আটাত্তর হাজার টাকায় দিছি, আটাত্তরে দিছি ভাই, দিলাম পঁচাত্তরে যান ভাই।
হুম আটাত্তরে, পঁচাত্তর করে দেন। ওকে, ঠিক আছে। আচ্ছা, ডিসকভার।
লাস্ট মডেলের ডিসকভার, যারা ডিসকভার প্রেমিক আছে তারাই বলবে ভাই, আনটাচ ইঞ্জিনের গাড়ি, একদম আনটাচ ইঞ্জিনের গাড়ি, কালারটা যা আছে সব কিছু জেনুইন আছে, সুপার টুপার কন্ডিশন আছে গাড়িটা, ডিস্ক ব্রেকের গাড়ি, লাস্ট মডেলের এটা ডিসকভার, এটা থার্টি ফাইভ।
হুম
যারা ডিসকভার প্রেমিক আছে তারাই এই গাড়িটা চালালে বুঝতে পারবে। আজকে ভুইয়া মোটরস থেকে এটা নব্বই হাজার টাকা নিয়ে যান, শুধু নব্বই ভাই, মাত্র নব্বই ভাই।
নব্বই, মাত্র নব্বই হাজার টাকা। ওকে, আটু ডিসকাউন্ট দেওয়া যায় না?
ভাই সম্মান তো অবশ্যই করবো।
ওকে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ডিসকভার এসটি দেখতে পাচ্ছি।
ডিসকভার এসটি ভাই, সুপার টুপার কন্ডিশন আছে, একশো পঁচিশ সিসির বাইকটা ভাই, চাকা দুটো ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই।
হুম হুম জি
ভুইয়া মোটরস থেকে আজকে যে পানি এটা দিব মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিছি, শুধু পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি, নাম্বার করা ভাই, ব্ল্যাক কালার পালসার, গাড়িটা চাকা দুটো ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই।
পঁয়ষট্টি। ডিসকভার এসটি মাত্র পঁয়ষট্টি। নাম্বার করা নাকি? আচ্ছা, Pulsar ব্ল্যাক কালার
আজকে ভুইয়া মোটরস থেকে পালসারটা কিনতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, শুধু পঁচাত্তরে ভাই, মাত্র পঁচাত্তরে।
পঁচাত্তরে, মাত্র পঁচাত্তর হাজার টাকায় পালসার ব্ল্যাক কালার নাকি?
জি ভাই।
আচ্ছা, কলা পাতা আটটিয়ার।
কলা পাতা আট টিয়ার ভাই, আট টিয়ারের নাম নিলেই তো ভাই আশি নব্বই পড়ে যায়।
হুম
আজকে ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন দশ বছর, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি মাত্র পঁচাত্তর হাজার টাকায়, শুধু পঁচাত্তর, এক লক্ষ না ভাই, শুধু পঁচাত্তর।
পঁচাত্তরে, আটু কমাই দেন, আর একটু কমাই দেন, বাহাত্তর করে দেন, বাহাত্তর বাহাত্তর দিয়ে দেন, বাহাত্তর বাহাত্তর বাহাত্তর।
সম্মান করবো ভাই আসলে মা তিয়াত্তর দিয়ে, তিয়াত্তরে দিলাম ভাই, আচ্ছা দিলাম যান ভাই।
ওকে, বাহাত্তর হাজার আট ইয়ার। আচ্ছা, এদের ভার্সন ওয়ান আরও একটি, এটা টু।
এফজেড ভার্সন টু এটা ভাই, এটা two F Z version two double ডিস্কের গাড়ি এটা কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে টাঙ্কির মধ্যে দাগ মাগ কিছু নেই, গাড়িটা যদিও মডেল পুরাতন হয়ে থাকে ভাই, আজকে কিন্তু এটা ভাই একদম নতুনের মতন দেখতে।
হুম জি
গাড়ি যদি মডেল পুরনো হয় কিন্তু গাড়িটা একদম নতুনের মতন দেখতে, যা কিছু আছে সব ফ্রেশ কন্ডিশনে।
হুম হুম
ভুয়া মোটরস থেকে আজকে পঁচানব্বই হাজার টাকা নিয়ে যেতে পারবেন ভাই, দিলাম নব্বই, জান এক ধাক্কায় পাঁচ হাজার কমে দিলাম, একদম নব্বই, একদম ফিক্সড।
আটু কমাই দেন, নব্বই নব্বই ফিক্স। আচ্ছা, ফোর বি দেখতে পাচ্ছি,
ফোর বি পাগলা ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া আছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে, চাবুক ছুঁড়ে দেবো আজকে।
দেন।
ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, ইয়ং জেনারেশনের গাড়ি, পাগলা ঘোড়া নিয়ে এসছে ভাই।
হুম হুম হুম
ভুয়া মোটরস থেকে কাছে নিতে পারবেন মাত্র এক লাখ বিশ হাজার টাকায় ভাই।
আটু কমাই দেন, পনেরো করে দেন, দেন দিয়ে দেন পনেরোতে।
ভাই দিলাম আঠারো হাজার টাকা জান ভাই, দিলে খুশি, দিলাম পনেরো, পনেরোতে এক লাখ।
ওকে, ফোর বি পেয়ে যাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার টাকায় নাম্বার করা। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে।